আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব নবম শ্রেণির গণিত 2024 সাল নতুন বইয়ের 112 পেজের সমাধান। আমরা এখানে অনুশীলনীর 7 নম্বর কোশ্চেনটি সলভ করব। অধ্যায়ের নাম prokriti o projukti bohupodi rashi। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য, একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। চৌবাচ্চা দুটির দৈর্ঘ্যের যোগফল হলো 3, তাহলে আয়তনের যোগফলটা কত? এটাও দুইটা নিয়ম করা যায়, কিন্তু আমরা সহজ নিয়মটা করলাম, বেশি বড়টা করলাম না, একটা নিয়ম বড় হবে বেশি। ওকে, এখান থেকে সমাধানটা এখন আমরা একটু বুঝি যে ঘনবস্তু হলে কি জিনিস। আমি একটা ঘনবস্তু আপনাকে এঁকে দিই। ঘনবস্তু হলে কি জিনিস আর ঘনক কি জিনিস, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, একটা বই একটা দৈর্ঘ্য আছে, একটা প্রস্থ আছে, বাকি যে এই যে একটা উচ্চতা, দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, সেটাই হলো ঘনবস্তু। বাট যদি আপনার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটাই সমান হয়ে যায় তখন হবে ঘনক। তখন কি হয়ে যাবে? ঘনক। ওকে, যখন তিনটাই সমান হবে, যেমন এখানে সূত্র ছিল কিন্তু এমন, ঘনবস্তু সমগ্র তলের ক্ষেত্রফল 2 into AB plus BC plus C, এটা ঘনবস্তুর ক্ষেত্রফল। বা যদি ঘনক হয়ে যায় তখন এটা সবগুলো কিন্তু একই হয়ে যাবে, A into A, A into A, A into A সমান হলো 2 into square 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 3 square, square যোগ স্কোয়ার যোগ স্কোয়ার তিনটে স্কোয়ার, এই হলো তখন ঘনক। এটা কি হলো? ঘনকের জন্য, এটা ঘনবস্তুর জন্য খেয়াল করবেন। তাহলে আমরা ধরে নেই ঘনক আকৃতি চৌবাচ্চার দৈর্ঘ্য, ঘনক আকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যটা এক্স। আমাদের কিছু এক মানে বলেন আমরা এখানে এক্স একক ধরতে পারি না এক্স ধরতে পারি। ওকে, কি বলছে? দৈর্ঘ্য, একটা দৈর্ঘ্য লেখেন একটি ঘনকাকৃতির দৈর্ঘ্য, আবার লেখেন অন্য ঘনকাকৃতি কি বলছে তার বিপরীত। একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্য অন্য একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যের বিপরীত গুণিতক। এখন দেখেন আছে আপনার এক্স, একটা ধরলেন এক্স, বিপরীত গুণিতক কিছু নাই মানে নিচে একটা ওয়ান আছে, তাহলে বিপরীত কি হয় বলেন তো? এটা বিপরীতকরণ করলে কি হয়? 1 বাই এক্স। তাহলে একটি ঘনকাকৃতির চৌবাচ্চার দৈর্ঘ্যটা হলো এক্স, তাহলে অন্যটি কি হবে? 1 by x. চৌবাচ্চার দুটি দৈর্ঘ্যের যোগফল হলো 3। তাহলে প্রশ্ন মতে x plus 1 by x equal to 3, দুটি দৈর্ঘ্য হলো 3। আয়তনের যোগফল কত? তাহলে চৌবাচ্চা দুটি দৈর্ঘ্যের যোগফল এটা লিখতে পারি একটু, চাচ্ছে হলো আয়তনটা লিখতে পারি যে প্রথম চৌবাচ্চার আয়তন ঘনক আকৃতি লিখলে আপনি ঘনক আকৃতি লিখেন, তাহলে যেহেতু আয়তন প্রথমটা এক্স, তাহলে ওর আয়তন মানে কি এক্স কিউব, আর দ্বিতীয় চৌবাচ্চার আয়তন একটু লিখেন যে ঘনক আকৃতি, ভালো হবে সেটা। এটাকে দেখি আমরা 1 বাই এক্স এর কিউব, এটাকে যদি কিউব করি আমরা পুরোটা কি করি তাহলে কি 1 বাই এক্স এর কিউব, এটাকে যদি আমরা কিউব করি তাহলে 1 বাই এক্স এর কিউব। তাদের যোগফল কত? আমরা এখানে নিচেই করতাম, জায়গা নেই, এখানে লেখেন অতএব তাদের যোগফল সমান কি আছে x cube R 1 by x cube, x cube plus 1 by x cube. আপনি এখানে অবশ্যই এটাকে ভেঙে নেবেন, এক্স এর কিউব 1 বাই এক্স এর ভেঙে নেবেন। A cube plus B cube সমান a plus b whole cube minus 3, a মানে এক্স বি মানে 3 a b into a plus b. X plus 1 by x মানে কি বলেন তো, এই যে 3, তাহলে 3 এর কিউব মাইনাস 3 কাটাকাটি হলো ইন্টু 3, 3 তিনবার গুণ, 3 3 9, 3 9 27, 27 মাইনাস 9 18। কিন্তু আয়তন আপনি লিখতে পারেন ঘন একক, কি লিখতে পারেন? 18 ঘন একক। এই হলো আমাদের 7 নাম্বার কোশ্চেন অ্যান্সার। এটা আরেকটা নিয়ম করা যায় কিভাবে, এখান থেকে জাস্ট এই লাইন থেকে ভেঙে দিয়ে এই যে x plus 1 by x সমান 3 না, এবার এখান থেকে আপনি লসাগু করেন x square plus 1 বা এক্স ইকুয়াল টু 3 বা x square plus 1 equal to 3 x বা x square minus 3 x plus 1 equal to 0। এখন আপনি এখান থেকে এক্স এর মানটা বের করে নেন, এক্স এর মানটা বের করে নিয়ে এই সমীকরণে বসাবেন এখানে, বড় হবে আর কি, এই জন্য অঙ্কটা করলাম না। আশা করি বুঝতে পারছেন। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।